আসসালামু আলাইকুম, আমি রফিক সুমন কথা বলছি Rafique's কুলাউড়া থেকে। আমরা কি কি সেবা দিয়ে থাকি আজকে এই তিন মিনিটের একটা ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি চান যে আপনি নিজেকে একটু ভালো অবস্থানে নিয়ে যাবেন, তাহলে কি করতে হবে সেই সব ধরনের আপনার কেরিয়ার গাইডলাইন সহ আমরা যাবতীয় বিষয়ে সাপোর্ট দিয়ে থাকি। আপনারা যারা চাচ্ছেন যে আপনার ছোট্ট সোনামণি ইংরেজিতে কথা বলুক, তাদেরকে কীভাবে সুন্দরভাবে ইংরেজিতে কথা বলতে হয় সেটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের অসংখ্য শিক্ষার্থী রয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। আপনি আপনার স্টাডি লাইফে, আপনার জব লাইফে ভালো কিছু করতে চান, তার জন্য কি প্রয়োজন? ইংরেজিতে সুন্দর করে কথা বলা। সেজন্য আমাদের একটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ। স্পোকেন ইংলিশ কোর্সের মাধ্যমে আপনি আপনার কথা বলার জড়টা দূর করতে পারবেন। আপনি চাচ্ছেন দেশের বাইরে গিয়ে লেখাপড়া করবেন, তার জন্য আপনার কি প্রয়োজন? আইএলটিএস প্রয়োজন। হ্যাঁ, Rafique's কুলাউড়া থেকে আইএলটিএস করে ভালো স্কোর করা সম্ভব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা অসংখ্য স্কোর করিয়েছি যারা সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ এবং seven, seven point five score করেছে। আপনি চাচ্ছেন কাজের পারপাসে আপনি বিদেশে পাড়ি জমাবেন, সেক্ষেত্রে আপনার কি প্রয়োজন? আইএলটিএস জিটি প্রয়োজন, যেটাকে আমরা আইএলটিএস জেনারেল ট্রেনিং বলে থাকি। সেটাও কিন্তু আপনি পারছেন। আপনার এইজ কত সেটা দেখার বিষয় না, আপনি কতটুকু এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন সেটাও দেখার বিষয় না। আপনি শুধু কাজ করবেন, সেজন্য আপনার আইএলটিএস একটা মিনিমাম রিকোয়ারমেন্ট ফিল আপ করলেই আপনি সেখানে যেতে পারছেন। তারপরে আপনি লন্ডনের লিগ্যাল ওয়েতে আছেন, আপনার স্পাউস নেবেন, সেজন্য কি প্রয়োজন? আইএলটিএস লাইফ স্কিল প্রয়োজন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আমাদের আইএলটিএস লাইফ স্কিল কোর্সে আপনি শতভাগ পাশ করতে পারবেন। তারপরে হচ্ছে যে আপনি আপনার নিজেকে আপনার জব লাইফে অনেক এগিয়ে রাখতে চাচ্ছেন, তার জন্য কি প্রয়োজন? কম্পিউটিং। সো আমাদের কম্পিউটার কোর্সটাও রয়েছে। আপনারা দেখেছেন যে আমাদের সেভেন্টি প্লাস স্টুডেন্টস গত সেশনে পরীক্ষা দিয়েছি। আপনি চাইলে আমাদের এখান থেকে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও কম্পিউটার পরীক্ষা দিতে পারেন। তাহলে এতগুলো সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। হ্যাঁ, আপনি যখন আপনার রিকোয়ারমেন্ট ফিল আপ হয়েছে, আপনি কোন দেশে যাবেন, কিভাবে যাবেন, কত টাকা আপনার খরচ হবে, কিভাবে গেলে আপনার ভালো হবে, সেজন্য আমরা পুরোপুরি গাইডলাইন দিয়ে থাকি। Rafique's global education আপনার জন্য কাজ করবে। তাহলে আপনি যদি সবগুলো সার্ভিস এক জায়গা থেকে পাচ্ছেন, তাহলে কেন দেরি করছেন? প্রিয় কুলাউড়াবাসী এবং জুড়ি মৌলভীবাজার বাসী, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের উদ্দেশ্য একটাই যে আপনাদের সন্তানদের দক্ষ করে গড়ে তোলা। তো আমাদের অফিসের ঠিকানা station road, stan shopping centre, Sonali ব্যাংকের উপর তৃতীয় তলায়। একবার আসুন, ভিজিট করুন, আমাদের ক্যাম্পাস দেখুন। আমরা অত্যাধুনিক ক্যাম্পাস করেছি আমাদের শিক্ষার্থীদেরকে আরও দক্ষ করে গড়ে তোলার জন্য। দেখা হবে আপনার সন্তানের স্বপ্ন পূরণে, দেখা হবে রফিক্সের কার্যক্রমে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।